এই হচ্ছে আমাদের ছাদ বাগানের পুঁই শাক। আজকে পুঁই শাক দিয়ে কই মাছ দিয়ে রান্না হবে।
অনেক দিন হয়েছে তাজা শাকসবজি দিয়ে তাজা মাছ খাওয়া হয় না। মা আজকে সকাল সকাল তাজা তাজা নদীর কই মাছ এনেছে। আর এই যে দেখুন আমাদের ছাদ বাগানে কিন্তু পুঁইশাক হয়েছে, মাশাআল্লাহ ভালোই। যা পুঁইশাক হয়েছে এতে আমাদের আজকের মতো চলে যাবে। এই গাছগুলো কিন্তু দেশের বাড়ি আসার পরে আমি এবং আমার মা লাগিয়েছি। আসলে আমাদের বাড়িতে তরি তরকারি তেমন একটা হতে চায় না মেহগনি গাছের জন্য। তো আমরা আগে তো বুঝতে পারিনি যে মেহগনি মানুষের এতটা ক্ষতি করে। তো এখন ছাদ বাগানে যতটা পারি চেষ্টা করি লাগানোর জন্য, যেটুকু হয় এটুকুতে অনেক শান্তি। আর এই যে নিজের হাতে কোনো জিনিস করে খাওয়ার এটার যে কতটা আনন্দ আর কত মজা সেটা আপনাদেরকে আসলে বলে বোঝানো যাবে না।
এখন এগুলো রান্না করা হবে।
এখন মরিচগুলো বাইকে গেছে।
না ঘরে অনেক মরিচ আছে, ওইগুলো খাইনি, যে কটা পাকার উপর আসছে ওই কটা নিয়ে যাই। আজকে এই কটাই থাক। এটা তো সুন্দর হয়েছে, বোম্বে মরিচ গিট্টু দিয়ে রয়েছে।
মরিচ গাছের চাষ করবা।
এই যে আমাদের মরিচ আর ছিড়বো না, আরগুলো থাক। এই যে তাজা সবজি, সার ছাড়া, কত বড় পাতা।
এখন শাকগুলোকে একটু বড় বড় করে কেটে নেব, সাথে আলু কেটে নেব। আর এখন দেখুন আমার আম্মা কিন্তু রান্না করতে বসে গেছে। আর আমার মায়ের হাতে কিন্তু জাদু আছে, তার প্রত্যেকটা রান্নাই আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে আমি সন্তান হয়ে প্রশংসা করছি না, আমার মায়ের হাতে রান্না সকলেই খুব পছন্দ করে, যারা খায় তারাই। তো এই যে আম্মু দেখুন কই মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছে, বেশি ভাজবে না, হালকা করে ভেজে নেবে। তা আমার আম্মা এই কড়াইটার মধ্যে রান্না করতে খুব পছন্দ করে। তো আপনার কড়াইটা নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, আছে না এক একজনের প্রিয় জিনিস থাকে। তো মাছগুলো ভেজে ওঠানোর পরে কিন্তু এখানে তেল এবং পেঁয়াজ দিয়ে এটাকে ভেজে নেওয়া হচ্ছে। এখানে কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো, তারপর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব ভালো করে। এখন দেখুন এই যে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছে, আর একটু রসুন বাটা দিয়ে দিল। যেহেতু এটা রসুনটা আমরা ব্লেন্ডার করেছি তাই একটু পাতলা হয়েছে দেখে এরকম পানি সহ দিয়ে দিয়েছে আম্মু। আর হলুদ মরিচ লবণ রেগুলার তরকারিতে যা দেন তাই, আর সাথে জিরা বাটা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন একটু পানি দিয়ে দিল, তারপরে দিয়ে দিবে শাক এবং আলু।
এখন শাকটাকে কষানোর জন্য, মানে একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। আর এটা হচ্ছে আমার মায়ের স্পেশাল ঢাকনা, যত ঢাকনায় থাকুক সে গামলাটা দিয়ে এই কড়াইয়ের মধ্যে রান্না করবে এবং ঢেকে ঢেকে। তো শাকগুলো দেখুন আমরা কিন্তু একবার উল্টিয়ে দিলাম, তারপর আবার ঢেকে দিয়েছিল। এখন আবার ঢাকনাটাকে উঠিয়ে দেখব যে শাকগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু মাছ যে ভেজে রেখেছিল সে মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে দিয়ে তার মধ্যে চেপে চেপে দিচ্ছে আর কি। তো আবার ঢেকে দিয়েছিল আম্মু এটাকে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখুন তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে, আর তরকারি কালারটা কত সুন্দর এসেছে। এখন দিয়ে দিচ্ছে ছাক।
এখন রান্না শেষ। রান্নার শেষ পর্যায়ে 5 মিনিট আগে দিয়ে দেব শাক বাটা। এই শাক বাটাটা আমরা গ্রামের মানুষ সবাই খেয়ে থাকি সব তরকারিতে, বিশেষ করে আলুর তরকারি, শাকের তরকারিতে।